আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম বিজয় আপনাদেরকে জানাচ্ছি কক্সবাজার রাতের যে দৃশ্যটা, এটা আপনাদের দেখানোর চেষ্টা করব।
জায়গা এখানে সুন্দরভাবে সিটি কর্পোরেশনের সুন্দর জায়গা এখানে সুন্দরভাবে সিটি কর্পোরেশনের সুন্দর।
হলিডে মোড় এবং ঝাউতলা থেকে হলিডে মোড় পর্যন্ত একদম ক্লিয়ারলি দেখা যাবে। আর এদিকে একদম আপনার আমাদের যে টার্মিনাল পর্যন্ত, এদিক থেকে সরাসরি টার্মিনাল যাবে, আর এদিক দিয়ে ঝাউতলা হয়ে হলিডে মোড় হয়ে যাবে একদম বিচ পর্যন্ত। মানে এটা মেইন রোড কক্সবাজারের। কক্সবাজারের এই মেইন রোডে আপনি রাতের যে দৃশ্যটা অনেক সুন্দর, গাড়ি কিন্তু রাস্তায় কোনো জ্যাম নেই, পরিবেশ সুন্দর, অনেক সুন্দর একটা দৃশ্য দেখাতে চাচ্ছি আপনাদের। আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে এটা কক্সবাজার শহরে ঢুকতে মিডল পয়েন্টে এটা, এই জায়গাটা। এটা আছে আপনার পৌরসভার পর থেকে ঝাউতলা এবং হলিডে মোড় দিয়ে হয়ে একদম বিচের সাথে এই রোড চলে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে রোডটা দেখা যাচ্ছে সেটা দিয়ে সম্পূর্ণ চলে যায় হচ্ছে আপনার বিমানবন্দর এবং কি ফিশারি ঘাট এবং কি নুনিয়াছড়া লাশমাথা রাস্তা বলে এটা, সেটা হচ্ছে বিমানবন্দর রোড। এদিকে থেকে আপনার বিমানবন্দর, কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর এবং নুনিয়াছড়ার লাশমাথা যেটা বলে সেটাই চলে যাচ্ছে এদিকে। তারপর এটা হচ্ছে আপনার এখান থেকে কলাতলি থেকে কয়খান থেকে Kolatoli Dolphin, Sugandha point, Laboni point এবং টার্মিনাল যেতে পারবেন, কক্সবাজার শহর থেকে বাইরে যেতে পারবেন। এটা থেকে সরাসরি যেতে পারবেন বারোজ মার্কেট, বাজারঘাটা এবং কি টার্মিনাল পর্যন্ত। এটা হচ্ছে সরাসরি টার্মিনাল রোড। তারপরে এটার পাশে যেটা রোড ঢুকেতে দেখতে পাচ্ছেন আমরা সবাই, সেদিকে চলে যাবে আপনার ডলফিন মোড় হতে, মানে এদিকে একটা এলাকার রোড, সেটা হচ্ছে কক্সবাজার অলিগলি রোড।
চলো এটা হচ্ছে ফ্লাইওভার, আমাদের এটা হচ্ছে গুমগাছতলা ফ্লাইওভারের, এটা ফ্লাইওভারের সাথে লাগানো, মানে এই মাঝখানে এটা একটা সুন্দর একটা দৃশ্য লিখে দিছে সিটি কর্পোরেশন থেকে। দেখানোর চেষ্টা করব। এটা city corporation, I love Cox's Bazar, দারুণ একটা জায়গা। এখানে সুন্দরভাবে সিটি কর্পোরেশন সুন্দর অসাধারণ একটা জায়গা।
এখানে আটকে নিছে যে, কেন এটা আটকে নিছে?
হ্যাঁ, কত নিচে ভাই। এবার
হয় না। হ্যাঁ, ঠিক আছে। বুঝা যায় না তো আমার কক্সবাজার বোঝা যায় না।
কোথায় হচ্ছে আমার কক্সবাজার?
এই যে বোঝা যায় না। নিচে রোড দে, রোড। হ্যাঁ, ঠিক আছে।
একটু দাঁড়াতে দাঁড়াও, দেখাচ্ছি তো, দেখাচ্ছি না, রোডটা সব দেখাচ্ছি তো।
নিচে রোড দাও। হ্যাঁ।
সব তুই সব।